নমস্কার সকলকে, কেমন আছো সকলে? আশা করছি খুব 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 ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। পরীক্ষা চলছিল সেজন্য একটু দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানিও, ভুল ত্রুটি হলে সেটাও জানিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
So hi everyone, welcome back to the channel, to new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে আমি খাটের উপর টঙ্গিয়ে দাঁড়িয়ে একদম ভিডিও শ্যুট করতে চলে এসেছি। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর আজকে কত তারিখ আমি ভুলে গেছি, স্ক্রিনে তোমরা দেখতেই পাবে সাইডে। তো আজকে হচ্ছে আমার মা বাড়ি নেই, আমার দাদুকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে। কদিন ধরে আমার দাদুর শরীর খারাপ, এর জন্য। তো যাই হোক, আজকে আমি পুরোপুরি টোটালি তার মানে বাড়িতে একা। তো কয়েকটা কাজ বাজ রয়েছে, রান্নাবান্না সব করে গেছে, তবু আমি নিজের ব্রেকফাস্টটা এখন বানাবো। আর আজকে রাত্রিবেলা কিছু পার্সেল রিসিভ হবে। কালকে অনেক টাকার শপিং করে ফেলেছি, মানে কিছু গ্রসারি মার্কেটই অ্যাকচুয়ালি। তো তার সাথে সাথে আমার কিছু জিনিসও, আমার দুটো জিনিস আমি অর্ডার দিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো তাহলে আপাতত আজকে এখন কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চলো ব্রেকফাস্টে দেখি কি বানানো যায় আজকে। খুব প্রচণ্ড খিদে পেয়ে গেছে অ্যাকচুয়ালি আমার, কিন্তু বাড়িতে সেরকম কিছু নেই, দেখি কি খাবো এখন। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখন বাজে হচ্ছে 11টা, এখন আমি ব্রেকফাস্ট করব। সো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, যেমন কাজ কথা তেমন কাজ। অ্যান্ড এখানে কেটে নিয়েছি আলু, এই যে পেঁয়াজ আর লঙ্কা, এই যে সুজি, খানিকটা পোহা বানাবো আজকে। তো এই যে সব মশলাপাতি রেডি করে নিচ্ছি, চলো এবার ঝপ করে বানিয়ে ফেলি।
তবে একটু খেয়ে দিয়ে শুলাম, এতক্ষণ বাদে হট করে দেখি এসে খাটের ওপর উঠেছে। দেখো পিঠের মধ্যে খানিকটা কাদা মাটি বালি চুলি কোথা থেকে কারোর সাথে মারামারি করে ও মাখিয়ে নিয়ে চলে এসছে। হ্যাঁ, কেন মাখালি তুই? কিছু বলছে না। জাস্ট এই জিনিসটা দেখো, ফুড খেতে খুবই পছন্দ করে, দিয়ে দিলাম। আর ওই পাশে আমি দেখাবো, এই যে আমার সুটি রানিও চলে এসছে, আমার টুটু বিড়াল, আমার ছোট বিড়াল ছুট্টু।
এই বিড়ালের ফুড চলে এসছে, যেটা ওরা খায়। এটা হচ্ছে অন্য একটা ফ্লেভার নতুন, এটা পিওর পেটের, ওই যে টুনা অ্যান্ড সালমনের ফিশের। এটা 2.8 কেজি আছে আর খুব ভালো। এটা নতুন একটা, এটা মনে হয় 400 কত টাকা নেয়, ওই যে 500 টাকা। এই যে এই অফারে ছিল দেখে আনা হয়েছে। ওরা যেটা নর্মালি খায় এখন সেটা তো এমনি করতে পারলাম, বাট ওটা হচ্ছে ওশিয়ানের। ওই প্যাকেটটা নেই আর আমার কাছে, তোমাদের দেখাতে পাচ্ছি না। তো